আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং খামারে মুরগির ঠোঁট কাটার বয়স হয়েছে, মুরগির বয়স হচ্ছে প্রায় আটষট্টি দিন। আটষট্টি দিন সত্তর দিনে আমরা ঠোঁট কাটি, ঠোঁট কাটে আশি দিনের মাথায় আমরা খাঁচা ওঠানোর চেষ্টা করি। তো মূলত ঠোঁট আমরা কিভাবে কাটি, একজন খামারি কিভাবে, নতুন খামারিরা কিভাবে উদ্বুদ্ধ হবে বা এগুলোর সম্পর্কে জানতে পারবে, সেই মূলতই বিষয় সংক্রান্তই কিন্তু আজকে কথা বলবো। আসলে ঠোঁট কাটার আগে এবং কি পরে অনেক কিছু করণীয় করতে হয়, যেটা একটা সিক্রেট হিসেবে কাজ করে। অনেকেই তো জানেন, অনেকের পদ্ধতি অনেক রকমের, অনেক টেকনিশিয়ানের পদ্ধতি অনেক রকমের, কিন্তু আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি ঠোঁট কাটার আগে এবং কি ঠোঁট কাটার পরে, সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আস্তে আস্তে ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যে টেকনিশিয়ান আসছেন উনি কিন্তু ঠোঁট কাট কাটা শুরু করেছেন, আমরাও কিন্তু ধাপে ধাপে আস্তে আস্তে ঠোঁট কাটা প্রক্রিয়া এবং কি ঠোঁট কীভাবে কি ধর ধরে কিভাবে কাটা হচ্ছে সে বিষয়টা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন দেখুন, আমরা কিন্তু আবার পূর্বের ন্যায় ভ্যাকসিন অথবা ঠোঁট কাটা যেটাই বলেন না কেন, আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি পুরো শেডটাকে, খামারটাকে। তো আমরা মূলত পুরো শেডটাকে দুটাকে ভাগ করে নিয়েছি, যেগুলো ঠোঁট কাটা হয়ে যাবে সেগুলোকে আমরা আলাদা করে রেখে দিব। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে আমরা আপনাদেরকে একটা বিষয় ইনফর্ম করে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু ঠোঁট কাটার আগে মানে সকালে আমরা কিন্তু পানিতে নাপা এমনকি ভিটামিন কে অথবা রেনাকে ব্যবহার করবেন। আমি রেনাকে ব্যবহার করেছি, তো আপনারা ভিটামিন কে অথবা রেনাকে ব্যবহার করতে পারেন। সাথে কিন্তু নাপা নাপা কিন্তু আমরা আগে থেকে আগে থেকেই ব্যবহার করেছি সকাল থেকে, কারণ কি উনি সকাল এগারোটা বাজে আসার কথা ছিল, উনি একটু লেট করে আসছেন, বারোটা সাড়ে বারোটার দিকে উনি আসছেন, সেহেতু আমি এখানে তারপরেও খাবার পানি দেই নাই। অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যখন ঠোঁট কাটবে, ঠোঁট কাটার পরের যে এই যে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, কোনো খাবারের পাত্র থাকা যাবে না, কারণ কি খাবারের পাত্রে যদি মুরগির ঠোঁট দেয় মুরগির রক্তক্ষরণ হতে পারে। তো সেজন্য মূলত রক্তক্ষরণ কমানোর জন্যই কিন্তু আমরা পানির সাথে খাবারের পানির সাথে এই ঠোঁট কাটার আগের দিন এবং ঠোঁট কাটার দিন রেনাকে ব্যবহার করব। অবশ্যই আপনাদেরকে রেনাকে ব্যবহার করতে হবে, সাথে ভিটামিন সি, যেটাকে ক্ষত শুকাতে সহায়তা করবে। তো এই জন্য মূলত আমরা যেভাবে পূর্বের ন্যায় প্রস্তুতি নিয়েছি, মুরগিটাকে আলাদা করেছি, দুভাগ করেছি, দুভাগ করে একটা খোপ বানিয়েছি, খোপ বানিয়ে এই মুরগিগুলোকে এখান থেকে আমরা আস্তে আস্তে ধরবো। তো মুরগির ঠোঁট কাটা হয়ে গিয়ে, মুরগির ঠোঁট কাটতে কাটতে আমাদের বেলা প্রায় চারটা বেজে গেছে। এখন কিন্তু মুরগিকে আমি রেনাকে এখানে ব্যবহার করেছি তিন প্যাকেট। আমি এখানে একশো লিটার পানি নিব, একশো লিটার পানির সাথে তিন প্যাকেট আমি রেনাকে এখানে ব্যবহার করব। অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাপাটা কিন্তু ঠোঁট কাটার পরে এবং কি আগেও ব্যবহার করতে হবে। এখন কিন্তু আমি নাপা এখন নাও এখানে ব্যবহার করব। রেনাকে ব্যবহার করছি, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। আর অবশ্যই আপনাদের একটু ঝড় আসবে, কারণ কি ঠোঁট যেহেতু কেটেছে সেজন্য আপনাদের এই নাপাটা খুবই জরুরি। কারণ কি নাপাটা জ্বর, মুরগির ঠোঁট কাটা এবং কি মুরগির জ্বর আসতে পারে, কারণ ব্যথা লেগেছে যেহেতু ঠোঁট কাটা হয়েছে। তো সেজন্য মূলত এক লিটার পানিতে সরি দুই লিটার পানিতে আপনারা একটা নাপা ব্যবহার ব্যবহার করবেন। সেজন্য আমি একশো লিটার পানিতে আমরা ষাট আমি ষাটটা নাপা ট্যাবলেট এখানে ব্যবহার করব। অবশ্যই নাপা ট্যাবলেটটা কিন্তু গলতে একটু সময় নেয়, প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নেয়। অবশ্যই আপনারা আমি যেভাবে পানিতে ভিজিয়ে রেখেছি আপনারা সেভাবে ভেজানোর চেষ্টা করবেন। সে সাথে কিন্তু আমি মাইক্রোনিট দিয়ে দিয়েছি, এটা একটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। মাইক্রোনিটটা মূলত ঠান্ডাজনিত কোনো সমস্যা থাকলে বা এভরিথিং কোনো সমস্যা থাকলে এটা কেটে যাবে। আর দিয়েছি ভিটামিন সি, যেটাকে মুরগির ঠোঁটটাকে একটু তাড়াতাড়ি শুকানোর চেষ্টা করবে। অবশ্যই আমরা আরেকটা জিনিস লক্ষ্য রাখ লক্ষ্য করবেন, অবশ্যই আমরা কিন্তু এই দিনে আজকে কিন্তু আর কোনো খাবার মুরগিকে দিব না, আমরা মুরগিকে খাবার দিব পরের দিন সকালবেলা। আগামীকাল সকালবেলা কিন্তু আমরা খাবার দেবো। এখন খাবার দিলে কি হবে, মুরগির খাবার ঠোকর দিলেই কিন্তু মুরগির সমস্যা হবে, মানে রক্ত বের হবে। সেজন্য রক্তটাকে জমাট বাঁধার জন্য আমরা কিন্তু ভিটামিন কে ব্যবহার করেছি, ব্যথা নিবারণের জন্য নাপা ব্যবহার করেছি, মাইক্রোনিট ঠান্ডাজনিত বিভিন্ন প্রাদুর্ভাবের জন্য মাইক্রোনিটটা আমরা ব্যবহার করেছি, এবং কি ভিটামিন সিটা যাতে তাড়াতাড়ি ক্ষতটা শুকায় সেজন্য আমরা এটা ব্যবহার করেছি। এই জন্য লক্ষ্য করুন, আমরা অবশ্যই অনেক কিছু কিছু মুরগি আপনার কিছু রক্ত বের হবে, এটা অস্বাভাবিকের কিছু না, স্বাভাবিকভাবে আপনারা নেবেন, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নাই। অনেকে টেকনিশিয়ানের টেকনিকের কারণেই মূলত কাটার কারণেই মূলত এরকমটা হয়ে থাকে। তো আমার পানিটা পুরোপুরি হয়ে গেলে কিন্তু আমি আস্তে আস্তে এই মুরগিটাকে দিয়ে দিই। মুরগিটা কিন্তু একটু চাপাচাপি করছে, কারণ কি মুরগি ব্যথা পেয়েছে, সেজন্য দশ মিনিট মুরগি কোনো নড়াচড়াই করে নাই। এর জন্য আমি মুরগিটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। পরবর্তীতে পানি দিয়ে মুরগিটাকে কিন্তু আমি আবার নেড়ে চেড়ে দিব। তো এই হলো মূলত এই সংক্রান্ত ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ছিল মূলত আজকের ভিডিও। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।